সকল পথ চলতি মানুষকে জানানো হচ্ছে, আপনারা একটু বাঁদিকে চেপে দাঁড়ান, একটু বাঁদিকে, একটু বাঁদিকে, একটু বাঁদিকে। দাদা, আপনাকে বলছি, আপনি একটু বাঁদিকে চেপে দাঁড়ান। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি একটু বাঁদিকে চেপে দাঁড়ান। আপনার পেছনের লাইনও তাহলে সেইভাবে আপনাকে খুবই ভালো লাগবে। আপনারা সুন্দরভাবে লাইন দিয়ে সকলে আখের রস পান করুন, র্যালির সিরাপ পান করুন, সমস্ত পাতাগুলি নিয়ে যাবেন, আপনারা ঠিক স্থানে ফেলুন, তারা আবার সুন্দরভাবে আমাদের সাথে পরিচালনা করতে পারবেন। তাহলে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি আরো সুন্দর হোক, আমরা এই আশা রাখি। আমরা এখনো সেই
বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাঁধা হলো দূর। সবাকার বদরে মাথায় নিলাম, সবাকার বদরে মাথায় নিলাম। যার শুভ কামনায় আমি এই সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা।
শুভ অক্ষয় তৃতীয়ায় আজ সকাল 11টায় আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল। আমাদের সকলের সান্নিধ্যে এসে আমাদের এই অনুষ্ঠান আমরা এখনো চালিয়ে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল পথ চলতি মানুষকে জানানো হচ্ছে, আপনারা একটু বাঁদিকে চেপে দাঁড়ান, একটু বাঁদিকে, একটু বাঁদিকে, একটু বাঁদিকে। দাদা, আপনাকে বলছি, আপনি একটু বাঁদিকে চেপে দাঁড়ান। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি একটু বাঁদিকে চেপে দাঁড়ান। আপনার পেছনের লাইনও তাহলে সেইভাবে আপনাকে খুবই ভালো লাগবে। আপনারা সুন্দরভাবে লাইন দিয়ে সকলে আখের রস পান করুন, র্যালির সিরাপ পান করুন, সমস্ত পাতাগুলি নিয়ে যাবেন, আপনারা ঠিক স্থানে ফেলুন, তারা আবার সুন্দরভাবে সাফাই কর্মীরা তাদের সঙ্গে আপনারা সহযোগিতা করুন। এদিক ওদিক খাবার খেয়ে পাতাটিকে ফেলবেন না। আমরা সকল সাফাই কর্মীকে বলছি, আপনারা আসুন, আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রসাদ নিয়ে যান, আখের রস পান করুন এবং তারপরেই কাজ করুন। আপনারা আমাদের অনুষ্ঠান মঞ্চ থেকে খাবার গ্রহণ করলে আমরা খুব খুশি হব। আমরা চাই আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে ও পাশে থাকুন।
দিগম্বর জৈন সমাজের পক্ষ থেকে
আমাদের সমাজের সমস্ত মানুষরাই একসঙ্গে আমরা যোগ করে, একসঙ্গে ব্যবসায়ীরা আছে, আমরা এখানে রেসিডেন্ট আছি, সবাই মিলে জোটভাবে আমরা এই প্রোগ্রামটা করছি। প্রতি বছরই করে আসছি, আস্তে আস্তে করে আমাদের এই রূপটা একটু বড় রকম হয়ে যাচ্ছে। আর সবার সহযোগিতা পাচ্ছি, পাড়ার লোকরা, লোকের কাউন্সিলরের সবার সহযোগিতা খুব ভালোভাবে।
খাওয়া দাওয়ার পর বিকেলবেলা শরবত বিতরণ হবে 6:30 থেকে 8:30 অব্দি।
এই অনুষ্ঠান ছাড়াও সারা বছর আর কি কি সমাজসেবামূলক কাজ করেন?
একটা মহাবীর জয়ন্তীতে করি,
আমরা আমাদের জৈন সম্প্রদায়ের তরফ থেকে আমরা আমাদের মহাবীর জয়ন্তী একটা হয়, খুব বড় প্রোগ্রাম হয়, সেটাও আমরা একটা অনুষ্ঠান করি, এখানে খাওয়া দাওয়ার বিতরণ করি।
ওখানে করি,
এছাড়া আমাদের পারস জয়ন্তী হয়, পারস জয়ন্তী জানুয়ারি মাসে পড়ে, ওইটাও আমরা বেলগাছিয়া থেকে স্টার্ট করে শ্যামবাজার পর্যন্ত আমাদের একটা শোভাযাত্রা বেরোয়, ওখানেও আমরা ফল বিতরণ করি।
ফল বিতরণ করি আমরা।
গরিব সমাজ যারা আছে তাদের একটু।
দাদা, দিগম্বর জৈনের পরিচালনায় অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে বহু মানুষকে আপনারা আখের রস, সিরাপ এবং ভোগ বিতরণ করলেন, কি বলবেন?
আমরা এটাই বলতে চাই যে প্রায় 6 মাস, 6 বছর কেন বলে 6 মাস ঋষভদেব ভগবান জৈন সমাজের প্রথম তীর্থঙ্কর উনি উপোস করেছিলেন। প্রায় 6 মাস পর ওনার আহার হলো, আর ওই আহারটা এই অক্ষয় তৃতীয়ার দিনেই হলো। এবং সব থেকে প্রথম উনি আখের রস দিয়ে নিজের আহারটাকে স্টার্ট করেছিলেন। আজ যেহেতু একটা শুভ তিথি, সেই জন্যে আমরা এই শুভ তিথিতে সাধারণ মানুষকে আখের রস এবং প্রসাদ বিতরণ করছি। আমাদের এই অনুষ্ঠান সকাল 11টায় স্টার্ট হয়েছে। আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, আমাদের যে কাউন্সিলর পৌরমাতা মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, ওনার সামনে আমরা স্টার্ট করলাম এবং আমাদের এই অনুষ্ঠানটা সেই থেকে নন স্টপ চলছে। আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করি।